Hello guys, good morning, welcome back to another video of Lakshmi Pecha vlog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, এটা হলো আমার আতুর ঘরের ব্লগ, মানে যে সময় আমার রাজসোনা অনেকটাই কিন্তু ছোট ছিল। তো আজকের দিনে ওর বয়স হলো সাত দিন। তো সেই দিনকার এটা ভিডিও ছিল। তো দেখো মা ওকে খাইয়ে দিচ্ছিল। তো এখন ওকে নিয়ে যাব ডক্টরের কাছে। আর আমারও আজকে হলো সেলাই কাটার সাত নাম্বার দিন। তো সেজন্য হলো মানে কি বলবো, আমিও যাচ্ছি একটু সেলাই কাটতে।
সময় কিভাবে তাড়াতাড়ি চলে যায় না, দেখো দেখতে দেখতে আজকে আমাদের বেবি কিন্তু সাত নাম্বার দিন। এই মনে হলো যেন একটু আগেই ওকে নার্সিংহোম থেকে নিয়ে আসলাম। তো আজকে ওকে নিয়ে যাচ্ছি হলো ফার্স্ট টাইম ডাক্তারের কাছে, কারণ আমার যেহেতু নার্সিংহোম থেকে দুদিনের মধ্যেই ছুটি হয়ে গেছিলো। তো ডাক্তার বলেছিল যে সাত দিন পর একটুখানি ওকে চেক আপ করাতে, যে জন্ডিস বা নিউমোনিয়া যদি কিছু থাকে তাহলে নাকি সাত দশ দিনের মধ্যেই দেখা যায়। তো যাই হোক, সাত দিন যেহেতু হয়ে গেছে তাই আজকে ওকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। দেখো কত ছোট্টটা ছিল, তাই না? তো আজকে কিন্তু একটা স্পেশাল দিন, সেটা কি বলে তো, আমাদের বেবি আজকে ফার্স্ট টাইম নিজেদের গাড়িতে উঠবে। মানে আমাদের ইচ্ছা ছিল যে আমাদের বেবি যখন হবে তখন নার্সিংহোম থেকে নিজেদের গাড়িতে করে বেলুন দিয়ে সাজিয়ে তাকে নিয়ে আসবো বাড়িতে। কিন্তু আমাদের বেবি তো হঠাৎ করে চলে আসলো। মানে আমাকে তো আমার বেবি শহরে আমার বর আমাকে সারপ্রাইজ দিতে এসেছিলো, তো আমার বরকেও কিন্তু ভগবান একটা সুন্দর একটা সারপ্রাইজ গিফট পাঠিয়ে দিয়েছে। তখন আমাদের কারোরই জানা ছিল না যে আমাদের বেবি এত তাড়াতাড়ি চলে আসবে। তো সেই দিন গাড়িটা আনা হয়নি। তো তারপরে আমার বর মানে গুয়াহাটিতে গিয়ে সেখান থেকে গাড়িটা নিয়ে এসছে। আর সবথেকে বড় কথা কি বলতো, আমাদের বেবি আসার সাথে সাথে না আমাদের লাইফে একটা অনেক বড় খুশির খবর এসছে। সেই খুশির খবরটাও তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের মানে বেবি আমাদের জন্য কতটা লাকি যে বেবি আসার সাথে সাথে একটা এত সুন্দর একটা গুড নিউজ পেয়ে গেছি। তো দেখো, যেহেতু আতুর ঘরে ছিলাম এই সময় মানে সিঁদুর টিঁদুর নাকি কিছুই পরা যায় না, তো যেমনভাবে ঘরে থাকতাম ঠিক সেভাবেই বেরিয়ে গেছি। আর এতদিন পর মানে ঘর থেকে বেরোতে পেরে না জানি কতটাই ভালো লাগছে, মানে চোখ দুটো যেন মানে কি বলবো জুড়িয়ে যাচ্ছে চারপাশে রাস্তাঘাট মানুষজন এই সমস্ত কিছু দেখে। আর আমি তো গুয়াহাটি থেকে মানে আমার বাবার বাড়িতে এসেছি, মানে বাবার বাড়ি শ্বশুর বাড়ি এখানে এসেছি আগস্ট মাসে। তো সেই সময় থেকে আগস্ট মাস থেকে, আর আমাদের বেবি হয়েছিল নভেম্বরে, তো এটা আমরা গেছিলাম হলো ডিসেম্বরে ডাক্তারের কাছে। তো সেই সময়টার সেই সময়কার ভ্লগ। তো এখন তো চলছে মার্চ মাস, তো তোমাদের সাথে ভ্লগটা অনেকদিন পরই শেয়ার করছি। তো যাই হোক, দেখো আমি সেলাই কাটিয়েও চলে এসেছি। আর বেবিকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসার পর এখানে মানে আমাদের এখানকার যে আশা দিদি রয়েছে মানে পোলিও সেন্টারের, ওরা নাকি বিয়াল্লিশ দিন অবধি বেবির ওয়েট করতে আসে, যে বেবির ওয়েট ঠিকঠাক আছে কি না, মানে বেবির ঠিকঠাক গ্রোথ হচ্ছে কি না, তো সেই সমস্ত কিছু চেক করে। তো যাই হোক, দেখো এখানে ওয়েট টোয়েট মাপছিল। তো একটু পরে কিন্তু বুনো এসছে, মানে বুনো কী করে বলো তো, প্রতিদিন স্নানের আগে একবার এসে সেই আমাদের রাস সোনাকে কোলে নেয়। তো ওর নাম কেন রাস সেটা তোমরা জানো? যেহেতু ওর রাস পূর্ণিমা দিন হয়েছে তাই ওর ডাকনাম রাস রাখা হলো।
তো ভালো নামটা তো ওর ভালো নাম হলো আরশাব। তো দেখো বুনু তো একদম হাতে পেয়ে, মানে বুনু যে ফার্স্ট টাইম এভাবে কোলে নিতে পারবে সেটা আমরা কেউ ভাবতেই পারিনি। তো যাই হোক বুনু ওকে নিয়ে খেলা করছে। আর এই সময় কিন্তু মানে প্রথম এক মাস পর্যন্ত আমাদের বেবি পুরো একদম মানে বাইশ ঘন্টা তেইশ ঘন্টা এরকমভাবে ঘুমাতো, মানে চোখই খুলতে পারতো না, সারাক্ষণ চোখ বন্ধ করেই ঘুমাতো। ওর মানে হাজার খোঁচাখুচি করলেও যেন ঘুম থেকে উঠতো না। তো যাই হোক মানে কি বলবো, এখন তো এই ছোট্ট পুচকুটাকে নিয়ে খুব সুন্দরভাবে সময় কেটে যাচ্ছে সবারই। আর মাও কতদিন স্কুল থেকে ছুটি নিয়েছে, এখন কি করবে বাড়িতে এখন আমি থাকি, যতই মানে ওই আয়া দিদি থাকুক না কেন, তবে বাড়ির লোক না থাকলে মনে হয় যেন একটুখানি এই সময়টা কি বলবো কাটানো খুবই মুশকিল হয়ে যায়, যেহেতু নতুন একটা সময়, মানে আমি ঠিক বুঝে উঠতে পারছি না কি করব আর কি না করব। আর এদিকে কিন্তু বুনো হোস্টেল থেকে চলে এসছে মানে আমাদের পুচকুকে দেখার জন্য, মানে ও যতই হোক ও তো মিমি না, তো সেই কারণে সে তার নিজের কিন্তু পুচকুকে দেখার জন্য দৌড়ে দৌড়ে চলে এসছে। তো যাই হোক এদিকে আমারও শরীরটা ভালো আছে আর আমাদের পুচকুরও শরীর ভালো আছে, ডাক্তার যেটা বললো। তো দেখো এখন হলো বিকেলবেলা, বিকেলবেলা বাড়ির সামনে একটা পার্সেল এসছে। তো পার্সেলে কি এসছে সেটা তোমাদেরকে খুলেই দেখাচ্ছি। মানে এখন যেহেতু বাড়িতে নতুন অতিথি এসছে, তো সে কারণে সব নতুন নতুন সব পার্সেল বাড়িতে আসছে। মানে যখন কেউ নতুন কোনো সংসার গোছায় সেই সময় যেমন প্রতিদিনই কোনো কোনো না কোনো নতুন নতুন জিনিস আসতে থাকে, ঠিক এই সময়টাও তেমন। যেহেতু বাড়িতে নতুন অতিথি এসছে তো তার জন্য সবই নতুন জিনিস, সব নতুনভাবে যেন সংসারটাকে গোছানো হচ্ছে। প্রথমে বুঝতে পারছিলাম না যে এত পাতলা বক্সের মধ্যে কী আছে, পরে দেখছি যে এটা মসকুইটো নেট। মানে যে কি বলবো মসকুইটো নেট যে এভাবে বক্সে আসবে এটা কখনো ভাবতে পারিনি। তো আমাদের সময় কী ছিল বলো তো, আমাদের সময় ছাতা মতন ওগুলো ছিল মসকুইটো নেটগুলো, কিন্তু সেটা না ছাতাটা ঠিক আমার এত বছর পর আবার এই ছাব্বিশ সাতাশ বছর পর আবার ওই একই জিনিস ইউজ করব, ঠিক সেটা আমার নিতে ইচ্ছা করেনি। তো অনলাইনে দেখলাম এরকম একটা রয়েছে, মানে টু ইয়ার্সের মানে টু ইয়ার্স পর্যন্ত বেবিরা নাকি এই নেটটাতে থাকতে পারে। তো দিনকাল অনেক উন্নত হয়, তো অনেক কিছু নতুন নতুন জানা যায়। তো সেটা দেখেও আমি ভাবলাম যে না, নতুন নতুন জিনিস আমার বেবিকে আমি ইউজ করাবো। তো দেখো এখন আতুর ঘরে কিন্তু মানে কি বলবো ও আছে, মানে দিদিটা ছিল, তো দিদিটাকে দুদিনের জন্য ছুটি দেওয়া হয়েছে। মানে যেহেতু ও চলে যাবে, মানে ওর ছুটিটা শেষ, তো কোথায় যাবে না যাবে সেটা তোমাদেরকে পরে বলবো। তো সে কারণে ও বললো যে না, আমি যাওয়ার আগে কিন্তু আমাদের পুচকুর সাথে একটুখানি সময় কাটাবে। তো দেখো এদিকে কিন্তু মানে পিতা পুত্রের অঙ্ক করেছিলাম আমরা ক্লাস ফাইভে থাকতে, সেরকম কিন্তু এখানে পিতা পুত্রের গল্প চলছে। না জানি এদের কত গল্প কত কথা, মানে আমি ভাবতে পারিনি যে ও এত ভালো করে কোলে নেবে। মানে কি বলবো, ও তো কোনোদিনও এত ছোট্ট বেবি দেখেইনি, আর তাকে কোলে নেওয়া, তাকে আদর করা, তার ডাইপার চেঞ্জ করা, মানে এই কয়দিনে যে এত ভালোভাবে করে উঠতে পারবে সেটা কখনোই বুঝতে পারিনি। তো দেখো ওরা কিন্তু বেশ সুন্দর খেলা করছে, আর এই দিনগুলো কিন্তু খুবই ভালোভাবে কাটছে। মানে এত তাড়াতাড়ি চলে যাচ্ছে দিনগুলো যে কি বলবো, সময়টা যেন কিছুতেই ধরে থাকা যাচ্ছে না।
আর কি গুড নিউজ আসতে চলেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। মানে এই একটা গুড নিউজ তো তোমাদের সাথে শেয়ার করলাম যে আমাদের বাড়িতে সেই আমাদের রাজ সোনা এসছে, কিন্তু এর সাথে সাথে আর একটা গুড নিউজ এসছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। ভগবানের ভগবান যখন কাউকে দেয় না তখন যেন দু হাত ভরে মাথার উপরে আশীর্বাদ রেখে দেয়। মানে একটা এত সুন্দর গিফট দেওয়ার পরেও যে ভগবান আরও একটা গিফট দিতে পারে সেটা কখনোই ভাবতে পারিনি। তো যাই হোক, তোমাদের ভ্লগটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলো না। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভ্লগ তো তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দিন কখন হয় আর রাত কখন হয় সেটাও যেন বুঝেই উঠতে পারি না, মানে সময়টা যেন অনেকটাই কমে এসেছে। তো দেখো যাই হোক, এখন আমার কোলে দিয়ে ও কিছুক্ষণ কিছুটা টাইম নিয়ে রাখে, তো আমার কোলে দিয়ে ও শুয়ে পড়লো। তো এখন আমি কিছুটা টাইম নিয়ে থাকবো, আবার রাতের দিকে ও উঠবে। মানে কোনো কোনো দিন যেদিন করে আয়া দিদি থাকে না সেদিন করে মাঝে মাঝে ও থাকে, আমার মাও থাকে, তো এভাবে অল্টারনেটিভভাবে চলছে। তবে যাই হোক, সবাই কিন্তু এই দিনগুলো খুবই ভালোভাবে এনজয় করছে। চলো তবে আজকের ভ্লগটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভ্লগে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও অনেক কিন্তু সুন্দর সুন্দর ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব, তো সেগুলো তোমরা কেউ কিন্তু মিস করো না। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো তবে টাটা।